বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব শুদ্ধ বানান চর্চার নিয়ম ও উদাহরণ। ভাষার শুদ্ধতা রক্ষার জন্য বানান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাংলা বানানের ক্ষেত্রে প্রায়শই আমাদের নানা দ্বিধাদ্বন্দ্বের সম্মুখীন হতে হয়। বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম প্রণয়নের মাধ্যমে এই সমস্যা সমাধানের চেষ্টা করেছে। আজকের ক্লাসে বাংলা বানানের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম উদাহরণসহ আলোচনা করার চেষ্টা করব, যেগুলো শুদ্ধ বাংলা বানান শিখতে সাহায্য করবে। বন্ধুরা, বাংলা বানানের প্রচুর নিয়ম রয়েছে, যেগুলো একটি ক্লাসে আলোচনা করা সময় সাপেক্ষ ব্যাপার, যার কারণে আজকের ক্লাসটি আমি তৈরি করেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ বানানের নিয়ম অনুসারে। চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করি। প্রথম নিয়মের মধ্যে আছে বাংলা বানান। বাংলা বানানে টি প্রত্যয়ের ব্যবহার। কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দিষ্ট করে বোঝাতে টি ব্যবহৃত হয়। যেমন, ছেলেটি খুব ভালো। এখানে একটি নির্দিষ্ট ছেলেকে বোঝানো হয়েছে। বইটি আমার খুব প্রিয়। আমরা নিয়মে দেখেছিলাম যে কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দিষ্ট করে বোঝাতে টি ব্যবহৃত হয়। প্রথম নিয়মে পেয়েছি ছেলেটি, এখানে ছেলেটিকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, এজন্য এই শব্দে টি প্রত্যয় যুক্ত হয়েছে। এরপরে বইটি আমার খুব প্রিয়, এখানে একটি নির্দিষ্ট বইকেই আমরা বুঝিয়েছি, যার কারণে বইয়ের শেষে টি প্রত্যয়টি আমরা যুক্ত করেছি। এরপরে বন্ধুরা আছে দেখো, বিড়ালটি দুধ খাচ্ছে। এখানে একটি নির্দিষ্ট বিড়ালকে কিন্তু নির্দেশ করা হচ্ছে, যার কারণে বিড়াল শব্দের শেষে কিন্তু আমরা টি প্রত্যয়টি যুক্ত করেছি। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এর পরের নিয়মে হচ্ছে দূরত্ব বোঝাতে দীর্ঘকার ব্যবহৃত হবে। এখানে কিছু উদাহরণ আছে, যেমন আমরা যখন বানানগুলো লিখব দূরত্বের ক্ষেত্রে তখন দীর্ঘ উকার হবে, যেমন দূর, দয় দীর্ঘ উকার র, দূর। এরপরে দূরত্ব, দয় দীর্ঘকার র তয় বয়, দূরত্ব। এরপরে দূরবর্তী। এই সবগুলো শব্দে কিন্তু আমাদেরকে দূরত্ব বোঝাচ্ছে, এই জন্য এখানে আমরা কি করেছি? দীর্ঘকার ব্যবহার করেছি। যেমন দয় দীর্ঘকার র ব তয় রেফ, দূরবর্তী, দূর, দূরত্ব, দূরবর্তী। এই তিনটি শব্দে আমরা কি পাচ্ছি? আমরা এখানে বুঝতে পারছি যে এখানে দূরত্ব বোঝানো হচ্ছে, সেজন্য আমরা এখানে কিন্তু দীর্ঘকার ব্যবহার করছি বানানের ক্ষেত্রে। এরপরের নিয়মে আছে দূরত্ব বোঝায় না এমন শব্দে আমরা কি ব্যবহার করব? হ্রস্বউকার ব্যবহার করব। যেমন দুরবস্থা, দুর্নীতি, দুর্যোগ, দুর্গা। এই শব্দগুলোর একটিতেও কিন্তু আমরা দূরত্ব বোঝায় এরকম কোনো শব্দ পাচ্ছি না। সো এরকম কোনো শব্দ আমরা যদি দেখি তখন আমরা এখানে হ্রস্বউকার ব্যবহার করব। এরপরে দয় হ্রস্বউকার বিসর্গ থাকলে হ্রস্বউকার ব্যবহৃত হবে। যেমন এই উদাহরণগুলো খেয়াল করো বন্ধুরা। যেমন দুঃখ লিখতে আমরা দয় হ্রস্বউকার বিসর্গ খ, দুঃখ এভাবে লিখি। এরপরে দুঃসহ, দুঃসময়, দুঃসাহস, দুঃশাসন, এই সবগুলো দয় হ্রস্বউকার পরে কিন্তু আমরা বিসর্গ পেয়েছি, সেই জন্য আমাদের এখানে হ্রস্বউকার ব্যবহৃত হবে, কোথাও কিন্তু আমরা দীর্ঘউকার ব্যবহার করছি না। এখানে কিছু সহজ উদাহরণের মাধ্যমে বানানের স্পষ্টতা লক্ষ্য করা যায়। এরপরের নিয়মে আছে পূর্ণ। পূর্ণকে আমরা কি হিসাবে দেখি? ফুল, যেটা পূর্ণ বলি আমরা বাংলায়, ফুল অর্থে দীর্ঘকার হবে। যেমন পরিপূর্ণ, এই বানানটার ক্ষেত্রে আমরা হ্রস্বউকার কখনো লিখব না, দীর্ঘকার লিখব। এরপরে দেখো সম্পূর্ণ, এই বানানের ক্ষেত্রেও কিন্তু আমরা দীর্ঘকার ব্যবহার করেছি। তাহলে পূর্ণ যেটা ফুল অর্থে বোঝায় সেটার ক্ষেত্রে আমরা কি করব? দীর্ঘকার ব্যবহার করব। পরিপূর্ণ, সম্পূর্ণ। এরপরে পূর্ণ, যেটা এগেইন মানে আবার অর্থে ব্যবহৃত হবে, সেখানে আমরা কি করব? হ্রস্বউকার ব্যবহার করব। যেমন পূর্ণ প্রকাশ, পূর্ণর পরে বিসর্গ, তারপরে প্রকাশ। এক্ষেত্রে আমরা কি করেছি? হ্রস্বউকার ব্যবহার করেছি।
এর পরের নিয়মে হচ্ছে নির্দিষ্ট কিছু উপসর্গের পরে মূর্ধন্য নয়ের ব্যবহার হবে। সেগুলো উপসর্গগুলো কি কি? যেমন প্র, পরা, পরি, নির। এই উপসর্গগুলো যখন আমরা পাবো তখন আমরা মূর্ধন্য ন ব্যবহার করব। যেমন প্রয়ের ক্ষেত্রে কি বলা হয়েছে, যখন প্রমাণ, প্রণাম, যখন প্র উপসর্গের ক্ষেত্রে বন্ধুরা দেখো নির্দিষ্ট কিছু উপসর্গের পরে মূর্ধন্য নয়ের ব্যবহার, প্র, পরা, পরি, নির এই উপসর্গগুলোর পরে মূর্ধন্য ন ব্যবহৃত হবে। যেমন প্রয়ের পরে আমরা কি পাচ্ছি, প্র দিয়ে কি পাচ্ছি উপসর্গে, প্রমাণ, প্রণাম, প্রণয়, প্রণেতা, প্রণীত। এখানে আমরা কি উপসর্গ পেলাম তাহলে? প্র। প্র উপসর্গের পরে আমরা দেখো মূর্ধন্য নয়ের ব্যবহারটা পাচ্ছি। এরপরে পড়া যখন থাকবে, এই উপসর্গটা আমরা যখন পাবো, এই উপসর্গের পরেও কিন্তু আমরা মূর্ধন্য ন ব্যবহার করব। যেমন পরায়ণ, এরকম যদি আমরা কোনো শব্দ পাই তাহলে আমরা এই শব্দের বানানটা লিখব পরায়ণ, প রয়াকার রা অন্তস্থ অ মূর্ধন্য ন, এভাবে আমরা বানানটা লিখব। এর পরের নিয়মে আছে কি পরি। পরি উপসর্গের পরে আমরা মূর্ধন্য ন ব্যবহার করব। যেমন পরিণত, পরিণয়, প র রস্বইকার মূর্ধন্য ন ত পরিণত, প র রস্বইকার মূর্ধন্য ন অন্তস্থ অ পরিণয়। এই পরি উপসর্গের পরেও আমরা কিন্তু মূর্ধন্য ন ব্যবহার করব। এরপরে আছে নির। নির উপসর্গের পরে আমরা মূর্ধন্য ন ব্যবহার করব। যেমন নির্ণয়। নির্ণয়টা কিভাবে এসেছে? নির যোগ নয়, এভাবে কিন্তু আমরা নির্ণয়টা পেয়েছি। নির্ণয়, নির্ণয় উচ্চারণ করার সময় কিভাবে আমরা উচ্চারণ করি? নির্ণয়, নির্ণয়। এজন্য এখানে বলা হয়েছে নির উপসর্গের পরেও কিন্তু আমাদের মূর্ধন্য ন ব্যবহৃত হবে। এরপরে বন্ধুরা খেয়াল করো, রি, র মূর্ধন্য স এর পরে মূর্ধন্য ন ব্যবহৃত হবে।
যেমন রি অথবা রিকারের পরে কিভাবে মূর্ধন্য ন হবে সেটার উদাহরণটা হচ্ছে রি এর পরে আমরা মূর্ধন্য নর ব্যবহার করছি ঋণ লেখার ক্ষেত্রে, ঋণ বানানের ক্ষেত্রে রি মূর্ধন্য ন ঋণ। এরপরে হচ্ছে রিকারের ক্ষেত্রে কিরকম হবে, তয় রিকার মূর্ধন্য ন তৃণ। এখানে যেহেতু রিকার আছে এরপরের বানানটা মূর্ধন্য ন হবে, এখানে দন্তন্য হবে না, এখানে মূর্ধন্য ন হবে, কারণ এখানে কি আছে তয় রিকার, রিকারের পরে সবসময় মূর্ধন্য ন হবে। এরপরে হচ্ছে ঘৃণা, এখানে ঘয় রিকার মূর্ধন্য নয় আকার, ঘৃণা। এরপরে হচ্ছে মৃণাল। তো আমরা কি পেলাম বন্ধুরা, রি অথবা রিকারের পরে আমরা মূর্ধন্য ন বসাবো। এরপরের নিয়ম আছে র এর পরে মূর্ধন্য ন বসাবো। যেমন এখানে বেশ কিছু বানান আছে, কারণ, মরণ, রণ। এখানে সবগুলো বানানের পরে বানানের মূর্ধন্য নয়ের আগে কিন্তু র বসেছে। এরপরে যেহেতু র বসেছে এরপরে আমরা পরের র এর পরে আমরা কি কি করেছি, মূর্ধন্য ন ব্যবহার করেছি। র এর পর মূর্ধন্য ন ব্যবহৃত হবে কি কি ক্ষেত্রে, কারণ, মরণ, রণ, এই ধরনের ইত্যাদি যখন আমরা বানান পাবো তখন আমরা মূর্ধন্য ন ব্যবহার করব। এরপরে রফলার পরে মূর্ধন্য নয়ের ব্যবহার হবে, যেমন পয় রফলা বয় দীর্ঘিকার মূর্ধন্য ন, প্রবীণ। এরপরে প্রাঙ্গণ, প্রেরণ, ভ্রমণ। এগুলো খেয়াল করো বন্ধুরা, প্রত্যেকটা বানানের ক্ষেত্রে কিন্তু রফলার ব্যবহার হয়েছে। প্রবীণের ক্ষেত্রে, প্রাঙ্গণের ক্ষেত্রে, প্রেরণের ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে প্রত্যেকটা বানানে আমরা কি পেয়েছি, রফলার ব্যবহার পেয়েছি। এজন্য রফলার পরে আমরা কি লিখেছি, মূর্ধন্য নয়ের ব্যবহার করেছি। এরপরে রেফের পরে আমরা মূর্ধন্য নয়ের ব্যবহার করব, যেমন বর্ণ, পূর্ণ, জীর্ণ, শীর্ণ, কর্ণ।
আমরা যখনই কোনো বানানের রেফ দেখব তখন আমরা এখানে মূর্ধন্য নয়ের ব্যবহার করব। এরপরে মূর্ধন্য স এর পরে আমরা দেখো মূর্ধন্য নয়ের ব্যবহার করব কিভাবে। এখানে বেশ কিছু বানান আছে, যেমন ভীষণ, ভাষণ, ভূষণ, শোষণ, পাষাণ, পরিশন। খেয়াল করো বন্ধুরা, এগুলো সব বানানের ক্ষেত্রে কিন্তু আমরা মূর্ধন্য স পাচ্ছি, এরপরে কিন্তু আমরা মূর্ধন্য নয়ের ব্যবহারটা করছি। এই বানানের ক্ষেত্রে কিন্তু প্রচুর ভুল হয়ে থাকে, যেহেতু আমরা নিয়মগুলো জানি না, আমরা শুধু মুখস্থ করে যাই বানানগুলো, কিন্তু নিয়ম না জানার কারণে আমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকি যে আসলে ভাষণের ক্ষেত্রে দন্তন্য হবে না মূর্ধন্য ন হবে, শোষণের ক্ষেত্রে আমরা দন্তন্য লিখব না মূর্ধন্য ন লিখব। যদি আমরা এই নিয়মটা সঠিকভাবে জানি, জেনে যদি একটু পড়ি, তাহলে কিন্তু আমাদের আর কখনো ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। এরপরে একটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে টবর্গীয় ধ্বনির আগে মূর্ধন্য ন। টবর্গীয় ধ্বনিগুলো কি কি? ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন। এই পাঁচটি ধ্বনি হচ্ছে টবর্গীয় ধ্বনি, এগুলোর আগে মূর্ধন্য ন বসবে। যেমন উদাহরণ হচ্ছে ঘন্টা, বন্টন, লণ্ঠন, কণ্ঠ, প্রচণ্ড, খণ্ড। এই বানানগুলোর কিন্তু প্রায় ভুল হয়ে থাকে বেশিরভাগ, কারণ আমরা জানি না যে টবর্গীয় ধ্বনির ক্ষেত্রে আমাদের বানানটা কি হবে। যেমন ঘন্টার ক্ষেত্রে অনেকে মূর্ধন্য না লিখে মনে করে।
দন্তন্য।
এরপর বন্টনের ক্ষেত্রে, লণ্ঠনের ক্ষেত্রে, এগুলো সব বানানের ক্ষেত্রে সবাই অনেকেই বানানটা কিন্তু ভুল করে থাকে। কারণ হচ্ছে যে আমরা জানি না যে এই এই ধ্বনিগুলো থাকলে কিন্তু আমাদের মূর্ধন্য ন ব্যবহৃত হবে। বন্ধুরা, বাংলা বানানের নিয়ম ও উদাহরণ নিয়ে সামনে বেশ কিছু ক্লাস আমি তৈরি করব, যে ক্লাসগুলো করলে তোমরা বাংলা শুদ্ধ বানানের স্বচ্ছ একটি ধারণা পাবে। আশা করছি আজকে ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।